প্রতিদিন ভোর অন্ধকারে উঠে Exercise করে ফুল এনার্জির সাথে আমি যেভাবে সংসারের সব কাজ করে ফেলি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা বাজে, তো ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করা যাক। তারপরে দেখো এখানে বাইরে চলে আসলাম। বাইরে দেখো কতটা অন্ধকার, এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, এরপরও কতটা অন্ধকার বাইরে দেখো। আমি কিন্তু প্রতিদিন এই টাইমে ঘুম থেকে উঠে যাই, তো উঠে তো ঘরের কাজকর্ম করি, তোমাদের সাথে আর বাইরের কিছুই শেয়ার করি না। আজকে ভাবলাম একদম বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ঘুম থেকে উঠে বাইরে এসে একটু Exercise করে নিচ্ছি। সকালবেলা যদি একটু Exercise করে দিনটা শুরু করি না, তাহলে কিন্তু সারাটা দিন খুব ভালো কাটে। আমি প্রতিদিনে একটু একটু Exercise করে এরপরে কিন্তু দিনটা শুরু করি। তো তোমাদের সাথে তো আর শেয়ার করা হয় না, কারণ আমি কিন্তু অনেকটা ভোরে ঘুম থেকে উঠি আর দেখবে সব কিছু কিন্তু শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে একদম ভোর থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। Exercise সেরে এরপরে সংসারের বাসি কাজকর্মগুলিও সেরে নিয়েছি। এরপরে এখানে ছেলের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে স্কুলে ওকে ডিম পরোটা দেব, তো একদম এগরোলের মতোই বানিয়ে দেব। তবে হ্যাঁ, এগরোল নয়, কারণ সসও দিইনি আর শসাও দিইনি, শুধু ডিম দিয়ে কিন্তু আমি বানিয়ে দিয়েছি গুলা রুটি দিয়ে। খুব ভালো হয়েছে নাকি খেতে। আমার ছেলেটা কিন্তু এমন টিফিনগুলো খেতে না ভীষণ পছন্দ করে। তো অনেক দিন হয়ে গেছে ওকে এভাবে টিফিন বানিয়ে দিই না, ভাবলাম আজকে একটু ডিম পরোটা বানিয়ে দিই। আর দেখবে বাচ্চাদের পছন্দের মতো যদি টিফিনটা বানিয়ে দিই ওরা কিন্তু ভীষণ খুশি হয়। আমি কিন্তু আমার ছেলেটাকে সব সময় চেঞ্জ করে করে টিফিন বানিয়ে দিই, তবে আজকে যে ডিম পরোটাটা দিয়েছি স্কুলে, এটা কিন্তু ওর ভীষণ প্রিয়, অনেকটা খুশি হয়ে আজকে টিফিন নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, চলো এখানে ছেলেটাকে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি সময় মতো। এরপরে মেয়েটাকেও খাওয়ালাম, এরপর নিজে একটু চা আর গোলা রুটি খেয়ে নিয়েছি। এরপরে দেখো এখানে এখন ধরলাম কাজে। এই তুষকটা না আজকে রোদ্রে দেব, আজকে রৌদ্রটা একটু ভালোই উঠেছে, তো ভাবলাম এই ঘরে তুষকটা একটু রোদ্রে দিই। গতকাল জানো তো মেয়েটার শরীর ভালো ছিল না, তোমরা তো জানোই ও টিকা নিয়েছে, তো অনেকটা জ্বর ছিল, আর ও না এই বিছানাটার মধ্যে শি করে দিয়েছে, তো তুষকটা অনেকটাই ভিজে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু রৌদ্র উঠেছে একটু রোদ্রে দিই। আর জানো তো এটা এতটা ভারী, একা না একদমই সম্ভব হচ্ছে না রোদে দেওয়ার, এরপর অনেকটা কষ্ট করে আমি রোদে নিয়েছি।
দড়িতে তো তুষকটা দিতে পারবো না, কারণ দড়িটা ছিঁড়ে যাবে। তো আমি কি করলাম, এখানে যে একটা গাছ ছিল ওই পাশের বাড়িতে তারা ওই গাছটা কেটে ফেলে রেখেছিল, তো এই গাছের উপরে তুষকটাকে দিয়ে এসেছি। খুব ভালো করে শুকিয়ে গেছে জানো তো। এরপরে এদিকে দেখো কিছুটা কাপড় ভিজিয়েছিলাম সকালবেলা, তো এগুলো এখন ধুয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা হয়তো দেখো আমার ভিডিওতে প্রতিদিন কাপড় ধোয়া। হ্যাঁ গো বন্ধুরা, আমার কিন্তু প্রতিদিন কাপড় ধুয়ে দিতে হয়, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে আর আমার ছেলেটার কাপড় চোপড়ও ধুয়ে দিতে হয়, বিশেষ করে মেয়েটার কাপড় বেশি ধুয়ে দিতে হয়। তো তোমরা কিন্তু আমার ভিডিওতে প্রতিদিন দেখো আমি কাপড় ধুয়ে দিই। কি করব বলো, কাপড়গুলি তো জমে রেখে কোনো লাভ নাই, যেদিন যতটুকু কাপড় ভরে এদিন আমি কিন্তু এতটুকু কাপড়ে ধুয়ে রেখে দিই। বাইরের কাজকর্ম কিছুটা সেরে নিয়েছি, এখন চলে আসলাম ঘরে। এদিকে মেয়েটার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, তো ওর খিচুড়িটা রান্না হতে হতে এদিকে আমি ওর রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। যখন মেয়েটা ঘুমিয়ে যায় তখন কিন্তু এই রুমটা আমি আর পরিষ্কার করতে পারি না, কারণ লাইট জ্বালালে তো ও ঘুম থেকে উঠে যাবে। তাই এখন ওর রুমটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে জানো তো ঘরের জিনিসগুলো মোছা হচ্ছে না এই রুমের, তো ভাবলাম আজকে একটু মুছে নিই। এখানে দেখো ঘরের কাজ করছি আর গান চালিয়ে দিয়েছি মেয়েটাকে, আর ও না নাচ করছে, আমাকেও বলছে একটু নাচবার জন্য, তো ওর সাথে একটু মজা করে করে খেলছি। দেখবে বাচ্চাদের সাথে কিন্তু বাচ্চা হয়ে অনেক সময় খেলতে হয়। আমার মেয়েটা যেহেতু একা একা খেলে, ভাইও স্কুলে চলে যায় সকালবেলায়, স্কুল থেকে এসে আবার টিউশনে চলে যায়, তো ওর সাথে কিন্তু আমি সারাদিন খেলি। তো ও আমাকে বলছে মা নাচো নাচো, তো আমিও একটু নেচেছি। আর ও তো গান চালালেই নাচে, তোমরা তো দেখলে আমি না ঠাকুরের গান চালিয়ে রেখেছি, তো ও ঠাকুরের গান দিয়ে হাত জোর করে করে নাচ করছে। ঘরের কাজটা গুছাতে গুছাতে কুকারও সিটি মেরে দিয়েছে, মানে খিচুড়িটা রান্না হয়ে গেছে। তো দেখো একটা কম্বল কিন্তু আমি গুছাইনি, মেয়েটা তো একটু পরে ঘুমাবে তাই আর একটা কম্বল গুছাইনি। এরপর একটু জল খেয়ে নিলাম। জানো তো এভাবে যে কাজ করে থাকি না একটার পর একটা, অনেকটা জলের পিপাসা ধরে, তো একটু পর পরে কিন্তু আমি জলটা খাই, কারণ জলের পিপাসা ধরলে আমি আর একদমই কাজ করতে পারি না। তো জলটা খেয়ে খেয়ে কিন্তু আমি কাজটা শুরু করি। আজকে এই রুমটাকে একদম ভালো করে কোনাকানে মেরে মুছে নিচ্ছি। কেন জানো তো, এই রুমটা কিন্তু প্রতিদিন মোছা হয় না, যেদিন সময় করে উঠতে পারি সেদিন মুছি, কারণ এই রুমে তো বেশিরভাগ সময় মানুষ কেউই আসে না, শুধু মেয়েটা ঘুমের টাইমে কিন্তু একটু আসে, তো একদমই নোংরা হয় না। তবে আজকে একদম ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি।
এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো মেয়েটাকে তো স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর আমার শুরু হলো আমার সংসারের কাজ। তো এখানে প্রথম কাজ হলো রান্না করা। যেহেতু সকালবেলা ভাত খাই না, তো আর সকালে রান্নার এত একটা চাপ থাকে না, কারণ সকালবেলা তো রুটি খেয়েছি। তো এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে আমি রান্না করেছি টমেটো দিয়ে শুকনা মাছের চাটনি, আর পাঁচমিশালি ডাল রান্না করব, আর বিন আলু ভাজি করব। তো তিন তরকারি রান্না করব, একদম সিম্পল, আর সাথে তো ভাত অবশ্যই থাকবে। তো এদিকে দেখো রান্নাটাও বসালাম, আর এদিকে এসে টিভির রুমটাকেও পরিষ্কার করে নিচ্ছি। মেয়েটা তো এর এর সাইডে যে রুমটা এটার মধ্যে ঘুমিয়েছে, তো এই রুমটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু সবগুলি রুম একসাথে পরিষ্কার করতে পারি না, কারণ অনেকটা সময়ের প্রয়োজন। তো ভাবলাম আজকে এই দুইটা রুম ভালো করে পরিষ্কার করে নিই, আর সামনের রুমটা তো প্রতিদিনই পরিষ্কার হয়, এটার মধ্যে একদমই ময়লা পড়েনি। এমনিতেও দেখবে একটু একটু করে যদি ঘর দুয়ারগুলি আমরা পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু বেশি একটা পরিশ্রম হয় না, আর বেশি সময়ও দরকার পড়ে না। আর আমি তো সবসময় একটু একটু করে পরিষ্কার করে রাখি, প্রতিদিন যেহেতু সবগুলো রুম একসাথে পরিষ্কার করতে পারি না, কিন্তু প্রতিদিন আমি একটা দুটো করে রুম পরিষ্কার করে রাখি। তো চলো বন্ধুরা, এদিকে কাজও করি আর তোমাদের সাথেও কিছু কথা বলি যে আজকে আমি এই কথাটা কেন বললাম। প্রতিদিন ভোর অন্ধকারে উঠে Exercise করে ফুল এনার্জির সাথে আমি যেভাবে সংসারের সব কাজ করি। হ্যাঁ গো বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠি, অন্ধকার থাকে, কারণ আমাকে উঠতেই হবে, আমার ছেলেটার স্কুল থাকে আর সংসারের কাজকর্ম থাকে। যেদিন দেরি করে উঠি না সেদিন কিন্তু আমার সব কাজের এলোমেলো লেগে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি একটু Exercise করে নিই, তোমাদের সাথে হয়তো কোনো দিন শেয়ার করিনি, তবে আজকে একটু শেয়ার করেছি। এমনিতে আমি পারি না বেশি একটা, তবে যতটুকু পারি একটু একটু করে নিই। এক্সারসাইজটা করলে শরীরে কিন্তু একটা আলাদা পাওয়ার আসে, তো ওই পাওয়ারটা নিয়ে কিন্তু সারাদিন সংসারের কাজগুলি করে থাকি আমি। আমার মতো তোমরা যারা হাউস ওয়াইফ প্রতিদিন সকালবেলা একদম ভোরে উঠো, কারণ বাচ্চা থাকলে তো উঠতে হবে, তোমরাও কিন্তু একটু নিজের জন্য Exercise করে নিও, এরপরে সংসারের কাজে ধরো, দেখবে শরীরটা না ভীষণ ভালো লাগে। এরপরে কিন্তু আমরা সারাদিন ফুল এনার্জির সাথে সংসারের যাবতীয় কাজকর্মগুলি একা হাতে করে নিতে পারি। যেভাবে আমি করি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো বাসন মাজতে মাজতে না আমার হাতটা অনেকটা ব্যথা করছে। জানো তো বন্ধুরা, গ্যাসটার মধ্যে না এত কালি উঠছে কেন জানি না।
তোমরা জানলে একটু বলো তো কেন এত কালি উঠছে? কুকার বসায় বা কড়াইয়ে বসায়, ডেক বসায়, যেটাই বসায় না কেন সব কিছু কালি হয়ে যাচ্ছে। একদম যেমন উনুনে রান্না করছি এভাবে কালি উঠছে। জানি না কেন এত কালি উঠছে। আর বাসনগুলি এত কালো কালো হয়ে রয়েছে, একদম ভালো লাগছে না। আর গ্যাসের কালিগুলো দেখবে উঠাতে না অনেকটা পরিশ্রম হয়, আমার হাতে একদম ব্যথা হয়ে গেছে মর দিতে দিতে, এরপরও উঠছে না। রান্না শেষ হয়ে গেছে, এখন রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে যে টাইলসের ওয়ালটা, এটা যদি আমি প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু ময়লা জমতে পারে না, না হলে না অনেকটা ময়লা জমে যায়। আর এমনিতেও দেখবে রান্নাঘর যদি চকচকা না থাকে একদমই ভালো লাগে না। যেহেতু আমরা মেয়েদের মানে আমরা গৃহিণীদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে কাটাতে হয়, তো রান্নাঘরটা যদি পরিষ্কার রাখি তবে কিন্তু মনটা ভালো থাকে। এদিকে আমি কাজ করতে করতে শুনছি মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে জানো তো। এখন অবধি আমি স্নানটাও করিনি আর ঘরগুলিও সব মোছা হয়নি। তো ওর না অনেকটা জ্বর এসেছে শরীরে, তাই ঘুম থেকে উঠে গেছে। আর ধরে দেখছি এত জ্বর গায়ে, তো এখন আমি জ্বরের ওষুধটা খাইয়ে দিচ্ছি। একদমই খেতে চায় না জানো তো, ওষুধপত্র একদমই খেতে চায় না। আমার অনেকটা সময় লাগে ওকে খাওয়াতে, খাবার খাওয়াতেও না অনেকটা সময় লেগে যায়। তো এভাবে কিন্তু সারাটা দিন আমার চলে যায়, বাচ্চাদের পেছনে অনেকটা সময় দিতে হয়, এরপরে তো সংসারে যাবতীয় কাজকর্ম আছে, সব কিছুর পেছনে কিন্তু আমার সারাটা দিন চলে যায়, একদমই রেস্ট করবার সময় পাই না। সন্ধ্যের পরে একটু কাজ থেকে ফ্রি হই, কিন্তু ওই যে ছেলেটাকে নিয়ে পড়াতে বসি, তো ওর পড়া নিতে হয়, পড়া চেক করতে হয়। আবার জানো তো সামনে মাস থেকে ছেলেটার এক্সাম, তো এখন একটু এ মাসে একটু চাপ থাকবে, রাতও অনেকটা লেট করে ঘুমায়, প্রায় বারোটা বেজে যায়। কিছু করার নেই, যেহেতু একা হাতের সংসার, সব কিছু নিজেকেই সামলাতে হয়, তো দেরি করে ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে তো আর হবে না বলো। আজকে যদি বাবাইয়ের পাপা সবসময় বাড়িতে থাকতো তাহলে কিন্তু বাবাইকে পড়াতো, তাহলে আমি একটু সময়ের জন্য ফ্রি থাকতাম। আচ্ছা যাই হোক চলো, অনেক কাজ করে ফেললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তো মেয়েটাকে এখানে চেয়ারে বসালাম, আর এদিকে আমি কাজগুলিও করে নিচ্ছি, রান্নাঘরটাও মুছলাম। আজকে আর বারান্দাটা আর সামনের রুমটা মুছিনি, কারণ মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ও তো আবার পড়ে যাবে। আর এখন যেহেতু শীতের দিন, ঘর শুকাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তবুও ঘরে তো ফ্যান চালিয়ে দিতে পারি, কিন্তু বারান্দাতে তো ফ্যানটা নেই, তো বারান্দা শুকাতে অনেকটা সময় লাগবে, তো আর মুছলাম না। এরপরে দেখো এখানে উঠোনটা ঝাড় দিয়ে এখন আমি স্নানটাও সেরে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, মেয়েটা যেদিন সজাগ থাকে আমি কিন্তু বাইরে স্নান করি, কারণ বাথরুমে তো যেতে পারি না, বাথরুমে ঢুকলে মেয়েটা কান্নাকাটি করে, তো বাইরে স্নানটা সেরে নিই।
স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। এরপরে দেখলাম এখানে পঞ্চপ্রদীপটা না ওই যে সরস্বতী পুজোতে নিয়ে গিয়েছিল, তো এটা আর মাজা হয়নি। তো আজকে পঞ্চপ্রদীপটাকে ভালো করে মেজে গুছিয়ে রাখলাম। এরপর এখানে দুপুরের খাবার বেড়ে নিলাম, একসাথে খেয়ে নেব মা ছেলে মিলে। এখন এখানে বিকেলের কিছুটা কাজকর্ম করে নেব। আচ্ছা বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। ব্লগের কোনো অংশে যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।